সকালটা ছিল খুবই চমৎকার, রৌদ্রোজ্জ্বল। শীতের আবরণের কাছাকাছি সময়ে সকালটা খুবই চমৎকার এবং খুব মধুগাম্ভীর্য অবস্থায় ছিল। আমরা সকালকে উপভোগ করছি সবুজের মাঝে পাহাড়ের খুবই উপরে, এবং আমরা প্রায় 1000 ফিট উপরে আমরা পাহাড় থেকে অবস্থান করছি। এরই মধ্যে আমরা পাহাড়ে অবস্থানকালীন আমাদের প্রথম সকালটা চলে যাই আমরা আমাদের ব্রেকফাস্ট বাফেটে। সেখানে আমরা বেশ কিছু পাহাড়ি খাবার এবং খুবই সুন্দর সুস্বাদু খাবারের সমন্বয় বেশ কিছু পরিবেশন ছিল। তার ভিতরে উল্লেখযোগ্য ছিল পাহাড়ি মুরগি, পাহাড়ি মোরগ এবং ফ্রেশ ফ্রুট জুস। এই জিনিসগুলো আমাদের খুবই সুস্বাদু এবং খুবই উপাদেয় ছিল এবং খাবারের এই পরিবেশনটা অসাধারণ ছিল। খাবারটার পরিবেশনের জন্য যে ইটা করা হয়েছে, আপনার এটাকে ব্যালকনিটা করা হয়েছে, এটা রেস্টুরেন্ট থেকে বেশ পাহাড়ের ভিতর থেকে বিস্তৃত, একটু একটু আলাদা অংশ। এরপরে আমরা পাহাড়ের যে চমৎকার দৃশ্যগুলো দেখার জন্য আমরা বেশ কিছু নির্দিষ্ট স্থানে যাই। সেখানে আসলে আকাশ মেঘ আমাদেরকে ঘিরে ফেলেছে, মেঘমালাগুলো আমাদেরকে জড়িয়ে রেখেছে এবং সবচেয়ে মজার বিষয় হলো যে পাহাড়ের মেঘগুলো আমাদের কাছাকাছি এসে আমাদের গায়ে শিহরিত করে তুলছে এবং এক একটা অংশ মেঘ ঘিরে ফেলে রেখেছে। এটা আসলেই অসাধারণ। বাতাসগুলো মেঘমালাকে সরিয়ে নিচ্ছে, আমরা খুবই উপভোগ করছি এবং এখান থেকে মনে হয় না যে আমরা সরে আসি এবং এতটাই উপভোগ্য ছিল আমরা বেশ কিছুক্ষণ এখানে অবস্থান করি এবং অসাধারণ সময় কিছু অতিবাহিত করি, যেটা ছিল আসলে সত্যি প্রকৃতির কাছে মায়াবী একটা টান। এরপরে আমরা আবার চলে যাই পাহাড়ের কিছু কিছু অংশে, কিছু কিছু নির্দিষ্ট জায়গায়, যেই জায়গাগুলো ছিল খুবই দর্শনীয় এবং আকর্ষণীয়, এবং আমরা কিছু সময় অতিবাহিত করি। প্রকৃতির ভিতরে এমনভাবে মিশে যায় যেন আমাদেরকে প্রকৃতি খুব কাছের থেকে আলিঙ্গন করে রেখেছে। আস্তে আস্তে আমরা আমাদের বিভিন্ন গন্তব্যগুলোতে পৌঁছাইতে থাকি। তার ভিতরে একটু উল্লেখযোগ্য ছিল আমাদের এই ডিম পাহাড়ের কাছাকাছি যে আপনার তমাতুঙ্গি স্পটটা, এটা ছিল অসাধারণ এবং এটা ছিল আসলে সত্যি আকর্ষণীয় এবং সত্যি একটা চমৎকার জায়গা, পর্যটন স্পট, যেটা আসলে না গেলে বোঝানো যাবে না এটা কত সুন্দর এবং কতটা মার্জিত এবং কতটা নিজের মনের মাধুর্যের সাথে মিশে আছে। মেঘগুলো কাছাকাছি এবং পাহাড়গুলো তুলোর মতন যেন উঠতেছে, এমনই একটা সিচুয়েশন দূর পাহাড়ে তৈরি হয়েছে। আমরা বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করি এবং কিছু বিষয়গুলো আমরা এখানে অনুধাবন করি, যে বিষয়টা আসলে প্রকৃতির মাঝে না গেলে আমরা আমাদের জীবনকে কখনোই সাবলীলভাবে এবং খুবই পরিচ্ছন্নভাবে জীবনকে চালানো খুবই কঠিন এবং খুবই ডিফিকাল্ট, যে কারণে মানুষ প্রকৃতির কাছে চায়, প্রকৃতির কাছে মিশে থাকে। এরপর আমরা চলে যাই ঝর্ণা এবং পানির প্রবাহের কাছে, যেটা আসলে আমাদের মনের মাধুর্যের সাথে আমাদের যে মনের তরঙ্গ, যে কারণে আমরা বিভিন্ন সঙ্গীতের সাথে মিশে থাকি। পাহাড়ি আমরা আমাদের রিসোর্টে ফিরে আসি এবং খুব ঝলমলে একটা সন্ধ্যা উদযাপন করি এবং রিসোর্টে বেশ কিছু সময় অতিবাহিত করি। আস্তে আস্তে আমরা রাতের আমাদের পরের পরিবেশনে ফিরে যাই এবং আরো দেখতে থাকুন আমাদের নেক্সট সকাল, সুন্দর একটা সকাল আমরা আপনাদেরকে উপহার দেব। রাতের এই নিস্তব্ধতা আমাদেরকে খুবই।